3 মিনিট এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব Word Making বা শব্দ গঠন। আমরা জানি ইংরেজিতে vowel পাঁচটি, যেমন A, E, I, O, U. এই পাঁচটি vowel দিয়ে আমরা আজকে 25টি শব্দ গঠন করব। প্রতিটি vowel দিয়ে আমরা পাঁচটি করে শব্দ গঠন করব। প্রথমত আমরা vowel এ দিয়ে শব্দ গঠন করব, যেমন fan, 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 fan অর্থ পাখা। Ball, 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 ball অর্থ ball. Cat, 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 cat অর্থ বিড়াল। Mat, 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 mat অর্থ মাদুর। Cap, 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 cap অর্থ টুপি। এখানে প্রতিটি শব্দতেই vowel এ আছে, প্রথম অক্ষরটির পরেই vowel এ। আমরা এখানে vowel এ এর সাহায্যে শব্দ গঠন করেছি। এখন আমরা vowel ই দিয়ে শব্দ গঠন করব, যেমন pen, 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 pen অর্থ কলম। Red, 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 red অর্থ লাল। Hen, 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 hen অর্থ মুরগি। Egg, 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 egg অর্থ ডিম। Net, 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 net অর্থ জাল। এখানে প্রতিটি শব্দেই প্রথম অক্ষর এরপরে ই আমরা ব্যবহার করেছি, আর এর ই এর সাহায্যে আমরা শব্দটি পূর্ণ অর্থ প্রকাশ পেয়েছে। এখন আমরা vowel I দিয়ে শব্দ গঠন করব, যেমন pin, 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 pin অর্থ আলপিন। Ink, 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 ink অর্থ কালি। Fish, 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 fish অর্থ মাছ। Fig, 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 fig অর্থ ডুমুর। Milk, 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 milk অর্থ দুধ। এখানেও প্রতিটি শব্দে আমরা আই এর সাহায্যে শব্দ গঠন করেছি, আর আমরা জানি আই একটি vowel.
প্রত্যেকটি কনসোনেন্ট অর্থাৎ শব্দ গঠন করতে হলে ভাওয়েলের সাহায্যে নিয়ে শব্দ গঠন করতে হয় কনসোনেন্টকে। এখন আমরা vowel ও দিয়ে শব্দ গঠন করব। COT cot, cot অর্থ খাট। Box, BOX box, box অর্থ বাক্স। Ox, OX ox, ox অর্থ ষাঁড়। Dog, DOG dog, dog অর্থ কুকুর। Top, TOP top, top অর্থ লাঠি। এখানে আপনারা খেয়াল করেন প্রতিটি শব্দে আমরা vowel ও ব্যবহার করেছি, আর এই ও এর দ্বারাতে শব্দটি পূর্ণ অর্থ প্রকাশ পেয়েছে, অর্থবোধক হয়েছে। এখন আমরা সর্বশেষ 5 নম্বর ভাওয়েলটি যেটি, সেটি হলো you. You দিয়ে শব্দ গঠন করব। Mug, MUG mug, mug অর্থ mug. Jug, JUG jug, jug অর্থ jug. Sun, SUN sun, sun অর্থ সূর্য। Nut, NUT nut, nut অর্থ বাদাম। Hut, HUT hut, hut অর্থ কুড়ে ঘর। আমরা এখানে 5টি vowel দিয়ে শব্দ গঠন করেছি, অর্থাৎ শব্দ গঠন করতে হলে ভাওয়েলের সাহায্য নিতে হবে। আমাদের এই ভিডিওটি দেখার আগে আমাদের গত যে ক্লাসগুলো আছে ইংরেজি, এই ক্লাসগুলো শিখে আসবেন এবং দেখে আসবেন, তাহলেই vowel কিভাবে শব্দ গঠন করে শিখে যাবেন। আমাদের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।